এটা দুধের চেয়ে সাদা।
বাঘ ইন দিকে তো কাছে মেয়া বিয়া লাগবো বাঘ। গেন্দারে কইলাম আইডু বাসুকটা সাইড আহি তা আবো না টেহার বেলায় আবো। ইম্বুদা মেয়ার বিয়ে আইতাছে হি চিন্তায় বাঁচতাছি না, যাই বাসুকটা আমারই কাছে লাগবো।
এ ভাই দাঁড়ান, এটা আমার বড় ভাই, এর সাথে যদি আপনার মেয়ের বিয়া দেন 5 লক্ষ টাকা লাগবে।
তোমার ভাইয়ের মধ্যে এমন কি জিনিস আছে 5 লাখ টাকা লাগবো?
আমার ভাইয়ের কাছে তেমন কিছু নাই, এই রূপটাই আছে, কামের প্রতি অলস। এটা দুধের চেয়ে সাদা, এটা 6 বছর পরও যদি কালার চেঞ্জ হয় তাহলে আপনাকে 5 লাখ টাকা ফেরত।
দুধের চাই সাদা নিয়ে আইছো, বিয়ার পরে মেয়ারে খিলা বাকি হি চিন্তা নাই, দুধের চাই সাদা নিয়ে আইছো না। বাঘ ইন দিকে তো কাছে মেয়া বিয়া লাগবো বাঘ।
ভাই, আমার বিয়া করার শখ গেছে গা, তোর যদি বিয়া করার ইচ্ছা থাকে তুই থাক, আমি গেলাম গা।
ভাই আমার নিয়ে যা।